রিমান্ডে বেরিয়ে আসছে ভয়ঙ্কর চাঞ্চল্যকর সব তথ্য। ধরা পড়া আসামিরা বলছেন, দেশের বড় বড় দুর্নীতির সবকটি সঙ্গে জড়িত ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠজনরা। বিশেষ করে শেখ হাসিনার আত্মীয় স্বজনদের কারণে ব্যস্ত সময় পার করতে হতো বিভিন্ন মন্ত্রণালয়ের শীর্ষ কর্তব্য ব্যক্তিদের।
Safe music list dot com, royalty-free music for marketing and promotional videos.
তবে তাদের বেশিরভাগই কমিশনের বড় একটি অংশ নিজেদের পকেটে রেখে দিতেন। আবার অনেক কর্তব্য ব্যক্তি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের কথা বলে নিজেরাই বাগিয়ে নিতেন বড় বড় কাজ। রিমান্ডে জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতদের এমন তথ্যে রীতিমতো চোখ কপালে উঠেছে তদন্তকারীদের।
Safe music list dot com, royalty-free music for marketing and promotional videos.
তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার করা হলেও তাদের বিভিন্ন বিষয় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের দেওয়া সব তথ্য এখনই আমলে নেওয়া যাচ্ছে না। এগুলো যাচাই বাছাইয়ের কাজ চলছে। একই সঙ্গে গ্রেপ্তার ব্যক্তিদের সম্পর্কে আগে আসা অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে।
Safe music list dot com, royalty-free music for marketing and promotional videos.
সূত্র বলছে, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান শেয়ার বাজার কেলেঙ্কারির বিষয়ে এখনও মুখ না খুললেও বেশিরভাগ সময়ে তিনি নীরব থাকছেন। সালমান এফ রহমানের ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়ার বিষয়ে প্রশ্ন করলে তিনি দাবি করেন, বিষয়টিতে সজীব ওয়াজেদ জয়ের নির্দেশনায় ছিল।
Safe music list dot com, royalty-free music for marketing and promotional videos.
রিমান্ডে সালমান এফ রহমান আরও বলেন, সব তথ্যের কেবল Messenger ছিলেন তিনি। এদিকে সাবেক তথ্য প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের দাবি, তিনি সরকারের নির্দেশে সব কিছু করেছেন। তিনি মোহাম্মদ আলী আরাফাত নির্বাচনের বিষয়ে যাবতীয় নীল নকশা করেছিলেন। কেবল নির্বাচনের জন্যই তারা কয়েকজন শত শত কোটি টাকা নিজেদের পকেটে ভরেছেন।
Safe music list dot com, royalty-free music for marketing and promotional videos.
জ্বালানি সেক্টরের সবকিছুই নিজে ডিজাইন করতেন Nasrul Hamid Bipu. বাপেক্সকে দেশের কল্যাণের বাইরে নিজের কল্যাণে ব্যবহার করতেন এই বিপু। গ্রেপ্তার হওয়া সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের দাবি, সরকারের নির্দেশনায় তিনি সকল ধরনের অপরাধে জড়িয়েছিলেন। তিনি মূলত ছিলেন একজন ব্যবসায়ী। তার কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়ে মনোনয়ন দিয়েছিল আওয়ামী লীগ।
Safe music list dot com, royalty-free music for marketing and promotional videos.
কাকে, কিভাবে এবং কত টাকা দিয়েছেন তা সবিস্তারে বর্ণনা করেছেন পলক। এদিকে একাধিক সূত্রে জানা যায়, আওয়ামী লীগের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা। এর বড় একটি অংশ নানা কায়দায় পাচার করেছেন বিদেশে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে স্বেচ্ছাচারিতা করেছেন তথ্য প্রযুক্তি খাতে।
Safe music list dot com, royalty-free music for marketing and promotional videos.
শুধু পলক নয়, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড়।
তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প বানিয়ে বাজেটে শত শত কোটি টাকা লোপাট করা এই পলকে জাতীয় সংসদের হলফনামায় লেখেন, তার আয় এবং ব্যয়ের যে পরিমাণ অঙ্ক দেখা যায় তা চোখ কপালে ওঠার মতো।
Save Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
তিনি দাবি করেন, নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ করতে তিনি স্ত্রীকে বানিয়েছিলেন উদ্যোক্তা। তার স্ত্রীর নামে সিঙ্গারায় রয়েছে তিনশো থেকে চারশো বিঘা জমি, ঢাকায় কমপক্ষে পনেরোটি flat.
Save Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
পলক ও তার স্ত্রীর নামে সিঙ্গাপুর, মালয়েশিয়া ও আমেরিকায় ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িও রয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নিউ মার্কেট এলাকায় হকার শাহজাহান হত্যা মামলায় এনটিএমসির সাবেক ডিজি বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসানকে গোয়েন্দা দপ্তরে গত তিন দিন ধরে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
Save Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
তার বিরুদ্ধে রয়েছে খুন, গুম ও বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নিউ মার্কেট এলাকায় হকার শাহজাহান হত্যা মামলায় এনটিএমসির সাবেক ডিজি বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসানকে গোয়েন্দা দপ্তরে গত তিন দিন ধরে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার বিরুদ্ধে রয়েছে খুন, গুম ও অসংখ্য ব্যক্তির ফোনে আড়ি পাতার অভিযোগ।
Save Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
তবে জিয়াউল হাসানের দাবি, তিনি সবকিছুই করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকের নির্দেশে। এনটিএমসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে হলেও তা চলত মূলত তারিকের ইশারায়।